আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, পরন্ত বিকেলে সূর্য অস্তবেলায় প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কুমিল্লা জেলা, উত্তর সীমানা হোমনা উপজেলা। আর এই হোমনা উপজেলায় অবস্থিত হোমনা পৌরসভা শ্রীমদ্দি গ্রাম। শ্রীমদ্দি গ্রামের পশ্চিমে আড়াই হাজার উপজেলা, মধ্যবর্তী স্থান শ্রীমদ্দির তীর ঘেঁষে বয়ে গেছে বাংলাদেশের বৃহত্তম নদী মেঘনা নদী। এই মেঘনা নদীটি বঙ্গোপসাগর থেকে শুরু করে চাঁদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, ভৈরব হয়ে বাংলাদেশের কয়েকটি জেলা দিয়ে বয়ে গেছে। তেমনি কুমিল্লা জেলার হোমনা উপজেলার শ্রীমদ্দি গ্রামের সৌন্দর্য ফুটিয়ে তুলেছে এই মেঘনা নদীটি। আজ আমরা এই মেঘনা নদীর তীরে অবস্থিত সবুজের সমারোহ তুলে ধরতে আজকের এই ভিডিও। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন শ্রীমদ্দি গ্রামের পশ্চিমে অবস্থিত সুবিশাল মেঘনা নদী। আর এই মেঘনা নদীর তীরে শত শত কৃষকের মাঠ, সবুজ আর সবুজের সমারোহ। চারপাশে শুধু সবুজ আর সবুজ, বিস্তৃতি জুড়ে ফসলের মাঠ, সেখানে ফসল ফলায় কৃষক কৃষাণী। দর্শক, সেরকমই একটি ভিডিও আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। চলুন আমার সাথে মেঘনা নদীর তীরে। আর এই মেঘনা নদীর তীর ঘেঁষে অবস্থিত শ্রীমদ্দি গ্রামটি। শ্রীমদ্দি গ্রামের উত্তরে বয়ে গেছে তিতাস নদী এবং পশ্চিমে বয়ে গেছে মেঘনা নদী। আর এই মেঘনা নদীটি ভৈরব হয়ে চাঁদপুর মোহনায় গিয়ে পড়েছে। আমরা সেরকমই একটি নদী আজকে তুলে ধরেছি আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন সুবিশাল মেঘনা নদী। আর এই মুহূর্তে মেঘনা নদীতে রয়েছে প্রচুর কচুরিপানা। আর এই কচুরিপানার ফাঁকে ফাঁকে চলছে ছোট বড় ট্রলার স্টিমার। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই মেঘনা নদী। আর এই মেঘনা নদীর তীরেই রয়েছে শ্রীমদ্দি গ্রাম, পশ্চিমে আড়াই হাজার, পূর্বে কুমিল্লা জেলার হোমনা উপজেলা।
এই মেঘনা নদীতে শ্রীমদ্দি গ্রাম এবং আড়াই হাজার গ্রামের জেলেরা জীবিকা নির্বাহ করে তাদের জীবনযাপন করে থাকে প্রতিনিয়ত। আমরা সেই নদীর তীরেই এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার সৌন্দর্যে ঘেরা আমাদের এই মেঘনা নদী। আর মেঘনা নদীতে এই মুহূর্তে প্রচুর কচুরিপানা দেখা যাচ্ছে। আমরা কিন্তু সেই চমৎকার সৌন্দর্যের আজকের ভিডিওতে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি Mainul Islam Mishuk, সবাইকেই আজকে আমার ভিডিওতে পরন্ত বিকেলের সূর্য অস্ত বেলা, ঠিক পশ্চিমের আকাশে ঘন কুয়াশার মাঝে সূর্য অস্ত, লাল এক বিন্দু সূর্য। দুপাশে জেলেদের নৌকা, পাশে বয়ে গেছে ফসলের মাঠ, সবুজ আর সবুজের প্রকৃতি ছুঁয়ে গেছে মন। প্রকৃতিপ্রেমী ভালোবাসার আজকের এই মেঘনা নদীর তীর শ্রীমদ্দি গ্রামটি। আর এই বিদ্যুতের খুঁটি দ্বারা সংযোগ করেছে হোমনা এবং আড়াই হাজার উপজেলার দুটি গ্রামকে বিদ্যুতের মাধ্যমে একীভূত করে ভালোবাসার স্মৃতিবন্ধন তৈরি করেছে, বন্ধুত্ব স্থাপন করেছে এই দুই চরাঞ্চলের মাঝে। আজকের মতো আপাতত বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।